আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, ডান হাত চুলকালে টাকা আসে, বাম হাত চুলকালে বিপদ আসে বা টাকা পয়সা চলে যায়, এমন কথা ময় মুরব্বীরা বলে থাকেন, অনেক মানুষ বলে থাকেন। দর্শক, এই জাতীয় যে কথা আছে কুসংস্কার, ইসলামে এর কোনো ভিত্তি নেই। হাতের তালু চুলকালে এর মাধ্যমে টাকা আসবে, বাম হাতের তালু চুলকালে টাকা যাবে বা ক্ষতি আসবে, এমন কোন বিধান ইসলামের মধ্যে নেই, এর কোনো ভিত্তি নেই। কেউ যদি এমন বিশ্বাস করেন তাহলে তার ইমানের দুর্বলতা দেখা দিবে, তার ইমান নাশের আশঙ্কা রয়েছে। দর্শক, আপনার হাতে টাকা আসবে কি আসবে না আল্লাহ তাআলা ফয়সালা করবেন, হাতের তালু ফয়সালা করবে না। আল্লাহ তাআলা যাকে চান তাকে রিজিক দান করেন, তাকে টাকা পয়সা দান করেন, আর যার জন্য চান তার থেকে টাকা পয়সা তিনি নিয়ে যান। দর্শক, এটাই হচ্ছে বিধান, এটাই হচ্ছে ইসলামিক আকীদা, বিশ্বাস। তো এই জাতীয় কথা যদি কেউ আপনাকে বলে তাহলে আপনি তাকে সতর্ক করবেন। এই জাতীয় কথার ক্ষেত্রে নিজেও বিরত থাকবেন এবং অন্যকেও যথাসম্ভব সতর্ক করার চেষ্টা করবেন। তো আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ।